পৃথিবীর কোন দেশে সবথেকে বড় জেলা আছে? এক নাম্বার রাশিয়া, দুই নাম্বার আমেরিকা, তিন নাম্বার ভারত, চার নাম্বার জাপান। এই প্রশ্নের উত্তরটি হল দুই নম্বর আমেরিকা। কোন দেশে টাকার দাম বেশি? এক নাম্বার রাশিয়া, দুই নম্বর আমেরিকা, তিন নম্বর কুয়েত, চার নাম্বার সৌদি আরব। এই প্রশ্নের উত্তরটি হল তিন নম্বর কুয়েত। পৃথিবীর মোট কয়টি দেশ আছে? এক নাম্বার একশো পঁচানব্বইটি, দুই নাম্বার দুইশো দশটি, তিন নাম্বার একশো আশিটি, চার নাম্বার দুইশো পাঁচটি। উত্তরটি হল এক নাম্বার একশো পঁচানব্বইটি।